আলাইকুম এভরিওয়ান, 100% অরিজিনাল যারা ব্র্যান্ডের শার্টগুলো চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম। যারা শার্ট চান তারা এই শার্টগুলো নিয়ে নেবেন।
কয় পিস শাকিল ভাই?
কালার ভেরিয়েশন অনেকগুলো আছে।
3 পিস।
সো আসলে ছবিতে ওইরকমভাবে আসলে সবগুলো শার্ট আসলে অ্যাকুরেট কালারটা আসে না।
বিলাস শরীফের দিই।
সো দেখতেই পাচ্ছেন, এই জন্য ভিডিওটা করেছি। দেখেন কালারগুলো দেখেন অ্যান্ড ফেব্রিক্সগুলো দেখেন, তাইলে হয়তো আপনি কাছে থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। লাইটিংয়ের জন্য একটু এদিক সেদিক হয়ে যায়।
আরো কই তোমার এনে দিছি, আরো রাখলাম না কই।
তো এটা দেখতেই পাচ্ছেন, এটাও আপনার খুব সুন্দর। দেখেন ফেব্রিক্স দেখেন, মাথা নষ্ট করার মতন ফেব্রিক্স, মানে প্রিমিয়াম সেগমেন্টের শুধু। হ্যাঁ, ফর্মালভাবেও আপনি এইগুলো শার্ট ইউজ করতে পারবেন ফর্মালভাবে। এটা দেন ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে।
মাল
আমি একটু কাছে থেকে হোল্ড করে দেখাচ্ছি আপনাদেরকে, যে আপনারা খুব সহজে যেন বুঝতে পারেন এগুলো।
আরো
এবং এই একটা কালার দেখেন, এই একটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আমি আর কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখিয়ে যাই খুব দ্রুত। একটা কালার আছে, তো একটা কালার আছে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর। লাইটিং এর কারণে প্রবলেম হচ্ছে। তো এটা দেখেন খুবই সুন্দর। এগুলো আসলে আপনি কাছে থেকে এসে যদি ফিল করেন তাহলে আপনি বুঝবেন যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো। অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় যদি বলি।
11 পিস শাকিল ভাই।
সো একটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, এটাও ভালো লাগবে, এটাও ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর।
24 পিস,
যার কাছে থেকে যদি না দেখায় এগুলো, দেখেন কত সুন্দর ফেব্রিক্স কি, এটা দেখেন কত সুন্দর।
24 পিস মিলছে। 4 পিস শার্ট 3 পিস।
হ্যাঁ, কত সুন্দর ফেব্রিক্স। সো এইটা আল্লাহর রহমতে পাবেন। এই দেখেন, সো এগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, ও কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো অথেন্টিক দেখেন, এটা হোয়াইটের ভিতরে, আমি এটা নিয়েছি একটা। ফেব্রিক দেখেন, তো একদম আপনি এটা স্ক্যান করবেন, একটু দেখাই এটা।
বাইশ 11 পিস নিয়ে গিয়ে কিন্তু 50 পিস সবাই শেয়ার
আপনি এখানে স্ক্যান করবেন, স্ক্যান করলে আপনার সাথে সাথে চলে আসবে। হ্যাঁ, একদম যারা অথেন্টিক প্রোডাক্ট। এই দেখেন এই একটা কত সুন্দর। তো এটা আল্লাহর মতো পাবেন। একটা কালার হোয়াইটের ভিতরে, এটাও নিয়েছি আমি একটা, এটাও খুব সুন্দর। এগুলো খুবই ভালো লাগবে আর কি, খুবই সুন্দর সুন্দর ফেব্রিক্স। তো ফেব্রিক্স দেখলে মানে শোরুমে এসে যদি ফেব্রিক্স দেখেন তাহলে আপনার সব থেকে বেশি ভালো লাগবে। আসলে অনেক সময় ক্যামেরার এবং লাইটিং এর কারণে এক্সাক্ট কালারটা আসে না, কিন্তু চোখে দেখলে এগুলো আপনি মানে আপনার মন চাবে যে প্রত্যেকটাই নিয়ে নেই, একটা প্রত্যেকটা কালার নিতে মন চাবে, এমন একটা অবস্থা।
সো এই আর কি, ইনশাল্লাহ নেবেন। এবং এগুলো এখানে বারকোড আছে, স্ক্যান করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা কত সুন্দর ডিজাইন ফেব্রিক্স, হ্যাঁ দেখেন। তো এগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে আল্লাহর পেয়ে যাবেন। শোরুমের ঠিকানা Uttara 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির সাথে আমাদের Gallerian শোরুমটা। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের Gallerian শোরুমে আসবেন। হিউজ পরিমাণ শার্ট, প্যান্ট, টি শার্ট ইত্যাদি সব কিছু আল্লাহর রহমতে এই শোরুমটার ভিতরে পেয়ে যাবেন। আজকে যে প্যান্টগুলো আসছে দেখেন, এরকম প্রতিনিয়ত ইউরোপ আমেরিকার টপ টপ ব্র্যান্ডের প্যান্টগুলো আমাদের শোরুমে আপনাদের জন্য নিয়ে আসি। সো ভালো থাকবেন সবাই, হ্যাঁ। ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চাইলে অবশ্যই Uttara Gallerian শোরুমে আসতে হবে।